আসসালামু আলাইকুম। এই লোকটাকে কি চেনা যাচ্ছে? হ্যাঁ, চেনা যাওয়ারই কথা। গতকাল তাকে দেখেছেন, আজ সারাদিন দেখছেন। ইনি হচ্ছেন সেই মানিক বিচারপতি কে আসলে আদালতে নেওয়া হচ্ছে এবং তাকে উত্তম মাধ্যম দিচ্ছে। আমরা যদি একটু প্লে করি, আমরা যদি একটু ভিডিওটি প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন। ডিম মারছে, ডিম মারছে, দেখুন ডিম মারছে, একদম ডিম দিয়ে, কিল দিয়ে, ঘুষি দিয়ে পুরা ম্যাসাকার করে দিচ্ছে, একদম পুরা ম্যাসাকার করে দিচ্ছে। এটা হচ্ছে আদালত প্রাঙ্গণ। সিলেটের মানুষ, সিলেটের মানুষ একটু খাওয়াইতে ভালোবাসে, তো তাকে আপ্যায়ন করছে আর কি। সিলেটের মানুষ পচা ডিম এবং কিল ঘুষি দিয়ে, এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন কি অবস্থা, দেখছেন? ক্ষমতা দেখাবেন না, আজ আছে কাল থাকবে না। উঠ উঠ, ওকে টেনে উঠাচ্ছে, দেখেন, দেখেন অবস্থাটা কি, দেখেন অবস্থাটা কি। ওঠ ওঠ, এই হচ্ছে ওর অবস্থা, দেখছেন, দেখছেন, এই হচ্ছে ওর অবস্থা। সোহান আল্লাহ, সোহান আল্লাহ। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কি অবস্থা দেখেন, কি অবস্থা হয়েছে। পুলিশ বলছে প্লিজ ভাই আর না না না। পুলিশ যদি এখানে না থাকতো, কম থাকতো, না থাকার কথা না, অবশ্যই প্রশ্ন ওঠে না, যদি কম থাকতো তাহলে এই মানিক্কার অবস্থাতে কি হতো তা আল্লাহ তাআলাই ভালো জানে, লাশ হয়ে যেত। ওই দেখুন, ওই দেখুন, এপাশে মানুষ লাফিয়ে লাফিয়ে উঠে মারার চেষ্টা করছে, যে যা পারছে তাই দিয়ে সে মারছে। সাইদি সাহেবকে বিতর্কিত রায় দিয়েছিল এই মানিক। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভিডিওটিকে শেয়ার করে দিন যে মানিককে এইভাবে সিলেটের মানুষ আপ্যায়ন করেছে। আল্লাহ হাফেজ।